Hello everyone, welcome to my another video. এটা হচ্ছে কালী পুজো স্পেশাল ব্লগ। ঠাকুর দেখতে গেছিলাম সেগুলোই আর কি, কিন্তু একটু দেরি হয়ে গেল আপলোড করতে, কিছু করার নেই, যাই হোক।
আমি এর জন্যই ভয় পেয়ে গেছিলাম স্টার্টিং এ।
পরিচালনায় দিদিভাই, আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পূজা প্যান্ডেল ঘিরে গেলে প্রবেশ করবেন।
এটা কি ভাই?
অযথা আমাদের দর্শনার্থীরা কোনো রকম সমস্যায় পড়ুক, আমরা এটা চাই না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে একটুখানি সহযোগিতা করুন। আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, আমরা আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবো। এই বছর আমাদের কোনো ভিআইপি কার্ড নেই। আপনাদের কাছে আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ জানাই, এই বছর আমাদের ক্লাবের কোনো ভিআইপি কার্ড আমরা রাখিনি।
এটা ছিল চাকদা 51 নম্বর রেলগেটের ঠিক কাছে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের।
এত ভয়াবহ আওয়াজ আর লাইটিং, মানে সত্যি। যাই হোক, তারপর ওই লাইনেই অনেকগুলো পড়েছিল প্যান্ডেল পরপর পরপর। তারপর আমরা একটু এগোনোর পরেই এটা পেয়ে গেছিলাম, ঠিক আছে। এইটার একটা ইউনিক পার্ট এটা হচ্ছে, প্রত্যেকটা ঠাকুরগুলো খুব সুন্দর এবং এই ঠাকুরটা পুরো টাকা দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা ঠাকুরই খুব ইউনিকভাবে তৈরি করা হয়েছে। তারপর একটু এগোনো যাওয়ার পর আবার একটা প্যান্ডেল পড়লো। বেশিরভাগ প্যান্ডেলই আর কি বাইরের থিমটা যেগুলো দেখলাম যে মৌচাক মৌচাক টাইপের করেছে, এটাও যেরকম পুরো মৌচাক করেছে, পাখি করেছে, খুব সুন্দর ক্রাফট। এটা ক্রাফটেরটা কাজটা খুবই ভালো হয়েছে, ঠিক আছে। দেন তারপর এটারও একটা ঠাকুরের ইন্টারেস্টিং পার্ট আছে, যাই হোক তোমাদেরকে বলছি। তার আগে দেখে নাও যে ভিতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। অ্যান্ড এইখানে মাছও করেছে, এই একটা ছোট অ্যাকোয়ারিয়াম টাইপ করেছে। যাই হোক, এটা ঠাকুরের ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে এটা ঠাকুরটা পুরোপুরি বোতাম দিয়ে তৈরি। হ্যাঁ, তোমরা যা দেখছো এটা পুরোপুরি বোতাম দিয়ে তৈরি, সাইডে লেখাও আছে, ঠিক আছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমাদের খিদে পাচ্ছিলো বলে একটু রোল খেয়ে নিচ্ছিলাম আমি আর দাদা। হ্যাঁ, আমি আর আমার দাদা গেছিলাম, পিসির ছেলে। তো আমরাই আর কি পুরো ঠাকুর টাকুর দেখেছি রাত ধরে। ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম যে চাকদার, I guess এটা অনেক জায়গা আছে, ঠিক আছে। আমার না জায়গার নামগুলো ঠিক মনে নেই, পরপর পরপর তোমরা দেখলে হয়তো চিনতে পারবে। তো ওখানে চলে গেছিলাম। এখানটাও খুব ভালো করেছে, ক্লাউড টাইপের করেছে ব্যাপারটা, এটাও খুব সুন্দর করেছে। আর এইবার ঠাকুর দেখতে আমার বেশি ইন্টারেস্টিং লাগছিল, কারণ হচ্ছে আমি 8 বছর পর কালী পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছি, সেটাও আবার নাকি চাকদাতে। হ্যাঁ, তো এটা আমার কাছে একটা খুব নস্টালজিয়া টাইপের, কারণ আমি যখন ছোটো ছিলাম তো তখন বাবা মার সঙ্গে সবাই যেতাম, এখন সবারই টাইম হয় না, ঠিক আছে, ওর জন্য আর যাওয়া হয় না। এই বছর কী মনে হলো দাদার সঙ্গে তাই গেছিলাম। এইটা যেরকম খুব একটা ইন্টারেস্টিং একটা করেছিল, আমরা রাস্তায় যাচ্ছিলাম তখন চোখে পড়লো, এটা পুরো আদিবাসী, মানে আদিবাসী টাইপের করেছিল, মানে একটুখানি হালকা স্কেরি স্কেরি টাইপের ছিল, ঠিক আছে। তো এটাও খুব এনজয় করেছি আমরা।
তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে পাবনা কলোনিতে। আর এখানে অনেক বড় একটা মেলা হচ্ছিলো এবং লাইন যা ছিল, মানে ওই লাইনে যদি আমরা দাঁড়াতাম ঠাকুর দেখার জন্য তাহলে মিনিমাম 1.5 ঘন্টা লাইনেই দাঁড়িয়ে থাকতে হলো। যেহেতু দাদার চেনাশোনা ছিল ওখানে, তাই আমরা গেলাম, জাস্ট ঢুকে পড়লাম সঙ্গে সঙ্গে। আর ভিতরটা এতটা সুন্দর লাগছিল, লাইটিংটা দুরকম শেডে এসছে, বাইরেটা হোয়াইট আর ভেতরটা গোল্ডেন কালারের। এবং প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো করেছে, তার মধ্যে এটাও একটা। আমরা খুব এনজয় করেছি, আমি তো বিশেষ করে আমি, কারণ যেহেতু অনেক বছর পর আমি বেরিয়েছিলাম, ঠিক আছে। তো এটাও ওখান থেকে হয়ে যাওয়ার পর ওখান থেকে বেরিয়ে একটু ঘুগনি ফুগনি খাচ্ছিলাম আমরা, টুকটাক অনেক কিছুই খেয়েছি, কিন্তু সব কিছু রেকর্ড করা হয়নি। তারপর আমরা হট করে ডিসাইড করলাম যে আমরা সিলিন্দা যাবো ঠাকুর দেখতে, হোল নাইট ঠাকুর দেখবো। যেমন কথা তেমন কাজ, সঙ্গে সঙ্গে চলে গেলাম সিলিন্দাতে ঠাকুর দেখার জন্য।
হ্যাঁ,
রামপদ দাস সগুনা চিকেনও সামনে রেখে তাড়াতাড়ি কর।
কি এটা? কি ও?
তখন বাজে অলমোস্ট 11:30 থেকে 12টা, আর মানুষের ভিড় দেখো, ঠিক আছে, এত ভিড়। তারপর আমরা ফার্স্ট এখান থেকে মানে একদম এন্ডিং থেকে স্টার্ট করে আস্তে আস্তে সামনের দিকে গেছি আমরা। এটা একদম সিলিন্ডার স্টার্টিং পুজো। ওখান থেকে ওটা যাওয়ার পর চলে গেলাম কেদারনাথ টাইপের, মানে অ্যাকচুয়ালি কেদারনাথ না, এটা অনেক টাইপেরই করেছিল, তার মধ্যে কেদারনাথও ছিল, ঠিক আছে। এটা পুরোপুরি শিবের একটা ব্যাপার নিয়ে করেছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না কী নিয়ে করেছিল। তো ওইটাও খুব ভালো দেখলাম, ওটাও খুব ভালো এনজয় করলাম ওখানে। তাও তোমাদেরকেও ভালো করে ভিডিওটা দেখিয়ে দিই ঠিক কতটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল ভেতরটা। ওটি এরকম জায়গায় জায়গায় এরকম অনেক প্রচুর ঠাকুর ছিল, অনেক রকমের ঠাকুর ছিল। আর তারপর এখানটা আমরা ভালো করে দাঁড়িয়ে ভিডিও টিডিও করে নিয়ে ওখান থেকে চলে গেছিলাম এই প্যান্ডেলটাতে। এটা আমার খুব ভালো লেগেছে, ওপেন বাঁশের মধ্যে রেড কাপড় দিয়ে মোড়ানো, ঠিক আছে, আমার এটা মারাত্মক লেগেছে, ঠিক আছে। তারপর এটাও খুব সুন্দর করেছিল আর কি, গোল্ডেন স্প্রে করা ছিল এখান থেকে দেখে দেখে। তারপর আমরা গেছিলাম হচ্ছে এইটাতে, অলমোস্ট টুকটাক অনেক সব কিছুতেই ঢুকেছিলাম আমরা, টুকটাক ঢুকতে ঢুকতে এসেছি। এটা অনেকটা বড়োর মধ্যে করেছিল, যেহেতু রাত 12টা 11:30 বাজে, এগুলো ফাঁকাই ছিল যেহেতু রোডের উপরে ছিল। আর ফার্স্টে আমি এটা দেখে ভাবলাম যে আমরা বিয়ে বাড়ি গেটে চলে গেছি, পরে আস্তে আস্তে ভিতরটাকে বুঝলাম না বিয়ে বাড়িতে না, আমরা ঠিক জায়গায় এসেছি, আমরা ঠাকুর দেখতে প্যান্ডেলেই এসেছি। এটা এতটা মারাত্মক প্যান্ডেল করেছিল, মানে বাইরে থেকে সবাই ভাবছে যে এটা কী হয়ে গেল, এটা এরকম কেন। যাক, এটাও খুব সুন্দর করেছিল, এটাও খুব ভালো করেছিল। ডেকোরেশন নিয়ে আমার কিছু বলার নেই, জাস্ট অনবদ্য করেছিল। তারপর ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে এইটাতে, এটাও খুব সুন্দর করেছিল, অনেকটা বড়, জানি না ক্যামেরাতে এতটা ছোটো ছোটো কেন লাগছে, বাট অ্যাকচুয়ালি অনেকটা বড় ছিল। এবার গারবা নিয়ে কিছু একটা করেছিল, ঠিক আছে, যেহেতু রিসেন্টলি গেছে আর কি গারবা, তো গারবা নিয়ে কিছু একটা করেছিল। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম হচ্ছে এই প্যান্ডেলটাতে। এটা হচ্ছে আমার মামা বাড়ির বাজারের প্যান্ডেল, মানে চোরাডাঙ্গা প্যান্ডেল। এখানে আগে অনেক বড় পুজো হতো, ঠিক আছে, কিন্তু এখন অনেক দোকান টোকান করে মাঠটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই জন্য এখানটা এইভাবে করা হচ্ছে। যদিও আমি অনেক বছর পর আসলাম। তারপরে এটাকে আমরা বাইরে থেকে দেখে ঢুকতে না চাইলেও ভিতরটা এটা মানে মারাত্মক ভয়ের ছিল, ঠিক আছে।
এই সব জায়গায় ভূতের প্যান্ডেল কেন করেছে? অদ্ভুত তো, সব জায়গায় ভূত।
ওর কাণ্ডটা তোমরা একটু শোনো।
এই
হ্যাঁ করে চলে আসে না, হ্যাঁ একদম সত্যি কথা। বাবা কিরে, লোকজন আসবে, সারাপ। তারপর ওখান থেকে চলে এসেছিলাম এই প্যান্ডেলটার কাছে। এটা একদম চাকদার ব্রিজের কাছেই ছিল। দেন এইটাও মারাত্মক সুন্দর করেছিল, গ্লাস টাইপের কালারিং, গ্লাস টাইপের করেছিল, খুব সুন্দর লাগছিল এটা দেখতে। অ্যান্ড এটাই আমাদের লাস্ট প্যান্ডেল ছিল। এই করতে করতেই রাত বেজে গেছিলো যে কত। আচ্ছা এই দেখে নাও, একটা অলরেডি বাজে, ঠিক আছে, 1টা 11 বাজে। আর তখন আমরা আসছি বাড়ির দিকে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।